হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাচ্ছি sabut luchi। sabut luchi বানানোর জন্য প্রথমে আমি দেখো কড়া গরম করে নিয়েছি, আর তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি ছোটো দানা সাবু। এটা বড় দানা সাবু দিয়েও হবে, আমি নিয়েছি আজকে ছোটো দানা সাবু। ছোটো দানা সাবু ভালো করে এটার মধ্যে কড়াই নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে, আর তারপর কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। এই দিকটা আমি জল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি কয়েক টুকরো আলু সেদ্ধ করতে দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হতে হতে এটাকে আমি মিক্সারে ভালো করে গ্রাইন্ড করে নেব, একদম মিহি করে আমি গ্রাইন্ড করে নেব। তারপর দেখো আমি একটা ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে নিয়েছি সাবুটাকে, আর যেগুলো মোটা দানা ছিল সেগুলো আমি আর একবার গ্রাইন্ড করব। আর দেখো একদম পুরো আটার মতো পাউডারটা বেরিয়ে গেছে সাবু থেকে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু জিরে আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। তারপর এর মধ্যে সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। সেদ্ধ আলু দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু সন্দক লবণ। যেহেতু একাদশী তো সন্দক লবণ দিলাম, তোমরা অন্য দিনে যে কোনো লবণই ইউজ করতে পারো। তারপর ভালো করে এটাকে আমি আলুর সাথে মিশিয়ে নেব। যেমন আটা মাখে ওইভাবে আলু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। প্রয়োজন পড়লে একটু সামান্য জল দেবে, তবে কিন্তু জলটা একদম বুঝে দেবে। যদি বেশি পাতলা হয়ে যায় তবে কিন্তু ঘন করতে সমস্যা হয়ে যাবে। তো আমি এরকম হালকা হালকা টাইট টাইট করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এর মধ্যে আমি সামান্য রিফাইন তেল মিশিয়ে মানে লাগিয়ে নিলাম। লাগিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, অবশ্যই ঢেকে রাখতে হবে। এবার দেখো আমি এটাকে বেলে নিচ্ছি। এটাকে বেলতে গেলে কিন্তু সমান লুচির মতো বেলা যাবে না, একদম চারপাশ থেকে ফেটে ফেটে যাবে। তো আমরা কিন্তু এইভাবে বেলে নিলে একদম শেপটা সুন্দর আসবে। প্রথমে হালকা হাতে একদম এইভাবে বেলে নিচ্ছি। চারপাশটা দেখতে পাচ্ছ তো কেমন ফেটে ফেটে যাচ্ছে। এরপর আমি একটা ঢাকনার সাহায্যে বা তোমরা যে কোনো বাটির সাহায্যে এরকমভাবে চারপাশ দিয়ে সরিয়ে এরকম লুচির মতো এরকম গোল কেটে নিতে পারো। তো এইভাবে আমি প্রত্যেকটা লুচি এইভাবে কেটে কেটে নেব। এতে শেপটা সুন্দর আসবে। দেখেছো কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একদম একটু মোটা মোটা রাখতে হবে, লুচির মতো পাতলা পাতলা করে বেলা যাবে না। কড়া দেখো বসিয়ে দিয়েছি, কড়ার তেল সুন্দর করে গরম করে নিতে হবে। আর তারপর আমি এক এক করে যেমন লুচি বানাই সেইভাবে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর একটু বেশি তেল গরম হলে কিন্তু, মানে খুব বেশি যদি গরম হয়ে যায় তেল তাহলে কিন্তু পুড়ে উঠবে। তো সেইভাবে বুঝেই ভাজবে। আর এটাকে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, একদম হালকা হাতে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন একটু শক্ত হয়ে যাবে তখন উল্টে দিতে হবে।
খুব বেশি ফোলে না এই লুচিটা, কিন্তু ময়দার লুচি যেমন ফোলে সেরকম ফোলে না, হালকা হালকা এরকম ফোলে। তো দেখো আমি লুচিটা কিন্তু ভেজে নিয়েছি আর কালারটা ঠিক আমি এই অবধিই রেখেছি, এর থেকে ডার্ক করতে চাইলেও করা যেতে পারে। আর কত সুন্দর দেখো একদম নরম তুলতুলে লুচি তৈরি হয়ে গেছে। একাদশীতে কিন্তু এটা খুব সুন্দরভাবে তোমরা খেতে পারো, আর পেটও ভরবে আর সুস্বাদু, খুব সুস্বাদু খেতে। দেখেছো কত সুন্দর কালারটা এসছে। আর এইটার সাথে আমি আজকে বানিয়ে নিয়েছি কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, একদম হলুদ ছাড়া বাদাম গুঁড়ো দিয়ে তরকারিটা বানিয়েছি। এটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। এর রেসিপিটা আমি অন্যদিন এক ট্রাই করব। আর আমি কিন্তু এরকম থালায় বেড়ে নিচ্ছি, এর সাথে আমি একটু চাটনিও আজকে বানিয়েছি। আর রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো। তো আজকে কিন্তু এই রেসিপিটাই তোমাদের জন্য রইল। sabut luchi কীভাবে বানাতে হয় দেখেই নিলে। এরপর একাদশী হোক বা অন্য দিন হোক, মন যখনই চাইবে তোমরা বানিয়ে ফেলো। আর এটা কিন্তু অন্য তরকারির সঙ্গেও তোমরা খেতে পারো। তো আজকের মতো।